অনার জীবন শান্তি পাইতে মনে হলে, শান্তি চলতে মনে হলে, শান্তি জীবন পাইতে মনে হলে অনর বউরে একশো তো একশো পার্সেন্ট সঠিক কথা না হইবেন। হয় একখান হারানো হরণে, বিশেষ হারণে মিশা হতা হইবেন। মিশা হতা হইলে শান্তি হইবেন, শান্তিভাবে সংসার গড়িতে পারিবেন। বউরে বেগিন একশো পার্সেন্ট সত্য হতা সঠিক হতা হই চলিত নাপারিবেন। অনে অনার সংসারত অশান্তি সৃষ্টি হইব, ইয়ান হইতে হান্ড্রেড পার্সেন্ট। যারা বিয়া করছেন ইতারা হইতে পারিবেন। মায়া ভাইদের রক বেহা কিছু কিছু ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে নয়, আবার কিছু কিছু ক্ষেত্রে ওনার বউর মন মানসিকতা বুঝিয়ে এনে হন জাগাত মিশা হতা হইলে শান্তি পাইবেন, ঝামেলা নহইব, ইয়ান বুঝিয়ে এনে হয় একখান মাঝে মধ্যে মিশা হতা হওয়া পড়িব। যদি নহন অনার সংসারত অশান্তি লাগি থাকিব, দুঃখ কষ্ট বন্য ধরিব। মাইফেন্দের রক বেহা এই জিনিস খেয়াল রাখিবেন। হতাকিন সঠিক মনে হইলে শেয়ার করে দিবেন অবশ্যই।